হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি পাপিয়া চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। দেখো, আমরা ওইখানে হাসপাতালে গিয়েছিলাম মুকুন্দপুরে। ওখানে হাসপাতাল থেকে আমরা বেরিয়ে একটু একটা কালী মন্দিরে এসেছিলাম। এটা হচ্ছে শ্যামসুন্দরী কালী মন্দির, মুকুন্দপুরে এটা আছে। তো আমি এই ফার্স্ট টাইম দেখতে গেলাম। দেখো, এই যে এটা ঢোকার গেট আর কি, একজনের বাড়িতে এই মন্দিরটা আছে আর কি। বাড়ির মধ্যে ঠাকুরটা আছে, কালী ঠাকুরটা। তো দেখো, এইগুলো সব হচ্ছে মনস্কামনার জন্য সব বাঁধা হয়েছে। চলো আমরা তোমাদের দেখাচ্ছি, মা কালীকে দর্শন করাচ্ছি। তো জীবন্ত কালী মা দেখো এখানে আছে। তো আমরা এলাম। আর কালী মায়ের বাইরে দেখো, এই যে মানে কালী মায়ের বাইরেই এখানে হনুমানজির বড় একটা মূর্তি করা আছে। আর এখানে শিবের মূর্তিও আছে, ভোলে বাবা। দেখো, আমিও দেখলাম, তোমাদিকেও দেখালাম। তো এইখানে হচ্ছে মা শ্যামসুন্দরী মা, এটাকে বলা হয় কালী মাকে। তো ছোট বাচ্চা রূপে পুজো করা হয় এই মা কালীকে। খুবই জাগ্রত এই মা কালী মুকুন্দপুরে। তো মা সবাইকে ভালো রেখো। তো মা কালীর মন্দির দেখে আমরা চলে এলাম সাইবাবা মন্দির। সাইবাবা মন্দিরে আমি আগেও মুকুন্দপুর হাসপাতালে এসে এসেছি, তোমাদের দেখিয়ে দিই, যারা আমার ভিডিও দেখেছো দেখতে পাবে, আর যারা নতুন দেখছো দেখো। তো এই মন্দিরে প্রসাদ দেওয়া হয় প্রতিদিন সন্ধেবেলা, পেট ভরে ভোগ বিতরণ করা হয়। তো আমরা এখানে চার পাঁচ মাস ছিলাম, মানে আমার বাবা ছিল আর কি ঘর ভাড়া নিয়ে, যখন বাবার শরীর খারাপ হয়েছিল হাসপাতালে দেখাতে যেত, তো এখানে ছিল এই সাইবাবা মন্দিরের সামনেই। তো তখন থেকেই আমরা মন্দিরে আসি। তো এই মন্দির অনেক বছর ধরে এই মন্দিরে আমরা আসছি সাইবাবার কাছে। বৃহস্পতিবার বৃহস্পতিবার দুপুরবেলা এখানে ভোগ দেওয়া হয়, মানে পেট ভরে খাওয়ানো হয় যতজন ভক্ত আসবে। আর প্রতিদিন সন্ধেবেলা সন্ধে আরতির পর এখানে ভোগ বিতরণ করা হয়। তো এই সাইবাবা খুবই জাগ্রত, তো সবাইকে ভালো রেখো বাবা। এরপর আমরা চলে গেলাম আর একটা কালী ঠাকুর দেখতে। সাইবাবা মন্দিরের পাশেই এই কালী মন্দিরে। দেখো, কালী মন্দির তখন বন্ধ ছিল, তো এই কালী মন্দিরের পাশেই হচ্ছে আমরা আর কি থাকতাম আর কি ঘর ভাড়া নিয়ে। সাথে একটা শিব ঠাকুরও তোমাদের দেখিয়ে দিলাম। এবার যেই বাড়িটাতে থাকতাম সেই বাড়িটা দেখা, এই সেই বাড়ি, এই বাড়িটাতেই আমরা থাকতাম সেকেন্ড ফ্লোরে। তো এই বাড়িটাতে তিন চার মাস আমরা ছিলাম আর কি। আর এই জায়গাটা নিজেদের মতনই প্রায় মনে হয়। আমি ছিলাম না, আমার মা বাবা ছিল, বোন ছিল, আমি মাঝে মাঝে আসতাম। তো আজকে ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকে। টাটা।